বাংলাদেশ ফুটবল ফেডারেশনের একটা পোস্ট দেখছিলাম, যে পোস্টে আজকে টিকিট ছাড়া হয়েছে বাংলাদেশ এবং ভারত ম্যাচের। এখন তো ফুটবলের হাইপ অনেক বেশি, মানে হামজা খেলে, shamit shome খেলে, সেই হাইপটা আমরা জানি, কিন্তু টিকিট 4 মিনিটের মাথায় শেষ হয়ে যাবে। কোথাও কোথাও দেখছি যে 5 মিনিটের কম, মানে 4 মিনিটে শেষ হয়ে গেছে, কোথাও দেখছি যে 6 মিনিট সময় লেগেছে। তার মানে প্রতি আপনি যদি 4 মিনিট চিন্তা করেন, অর্থাৎ 4 6 24, 240 সেকেন্ড, এবং 240 সেকেন্ডে 18,000 টিকিট বিক্রি হয়ে গেছে। আমি যদি একটু মজা করি ক্যালকুলেট করি, তাহলে যে হিসাবটা আসে, 18,000 টিকিট আমরা যদি 240 দিয়ে ভাগ দিই, তাহলে প্রতি সেকেন্ডে 75টি টিকিট বিক্রি হয়েছে। তো একটা টিকিট কিনতেও তো আসলে প্রসেস কত কিছু সময় থাকে, আপনাকে সিট সিলেক্ট করতে হবে, কোন গ্যালারির টিকিট আপনি কিনবেন সেটা আপনাকে ঠিক করতে হবে। তো এত কম সময়ের মধ্যে আসলে কিভাবে সম্ভব হয়েছে সেটি আমরা এই ধরনের ঘটনা যে নতুন তা নয়, আমরা যে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ নিয়ে এরকম হাইপ কিন্তু আমরা দেখেছি যে এশিয়া কাপে যখন ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচের টিকিট ছাড়া হয় বা বিশ্বকাপের টিকিট ছাড়া হয়, তখন এরকম 10 মিনিট, 12 মিনিট, 20 মিনিটে শেষ হয়, কিন্তু 4 মিনিটে শেষ হওয়ার ঘটনাটা আসলে আমি খুব একটা এর আগে দেখিনি। তবে ওই যে যেটা বললাম যে প্রতি সেকেন্ডে 75টির মতো টিকিট বিক্রি হয়েছে, সেক্ষেত্রে ওয়েবসাইটে হিট কত পড়েছে, মানে এটা কিন্তু আসলে খুব মানে হয়তো বা বাস্তবতা এখন সেটি, কারণ হামজার প্রতি মানুষের সেই আগ্রহটা রয়েছে এবং বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে যেহেতু হংকংয়ের মাঠে গিয়ে ম্যাচটা ড্র করেছে, তাই ওই জায়গা থেকে মানুষের এক্সপেকটেশন এখন অনেক বেড়েছে। এবং ম্যাচটা যখন ভারতের বিপক্ষে, তখন তো হাইপ থাকাটা খুব স্বাভাবিক। এবং আমি যখন কথা বলছি তখন 6টা 19-এর মতো বাজে, কিছু সময় আগে অর্থাৎ আধা ঘন্টার মতো আগে হামজা চৌধুরী বাংলাদেশে ল্যান্ডও করেছে। মানে ফুটবলের যে একটা জ্বর, যে জোয়ার, সেটা কিন্তু খুব স্বাভাবিক। তবে আমি যে কমেন্ট বক্স দেখছি ওই পোস্টের, বাফুফে যে পোস্টটা করেছে, সেই কমেন্ট বক্সে কিন্তু সাধারণ যারা দর্শক তারা আসলে প্রচুর সমালোচনা করছেন যে অনেকে ওয়েবসাইটে ঢুকতেই পারেননি, ওয়েবসাইটে ঢুকে টিকিট সিলেক্টই করতে পারেননি, অনেকে লম্বা সময় ধরে কম্পিউটারের সামনে বসেছিলেন, কেউ বলছেন আমি টিকিট সিলেক্ট করেছি কিন্তু কিনতে পারিনি। এইরকম কমেন্ট আসলে অজস্র, খুব স্বাভাবিক। মানে 18,000 টিকিট বিক্রি হয়েছে। যদিও আমরা অনেক সময় দেখেছি স্পন্সার্ড যারা থাকেন, অর্থাৎ যেহেতু টেকনো তাদের স্পন্সর, আমি যতটা জানি, দেখছি এখানে ফটোকার্ডের উপরেও টেকনোর নাম রয়েছে, তো এই যারা স্পন্সর থাকে তাদের সঙ্গে আসলে অনেক কলাকৌশলী থাকে, সেলিব্রিটি থাকে, তারাও অনেকে মাঠে উপস্থিত থাকেন এবং সেটা কিন্তু খুব বেশি ফোকাস হয়। এবং দর্শকরাও সেই ব্যাপারটা বারবার বলছেন যে শেষ পর্যন্ত দেখা যায় যে কর্পোরেট মানুষ বা সেলিব্রিটিরাই মাঠে বেশি থাকেন, আমাদের আসলে খেলা দেখার সুযোগটা হয় না। দিন শেষে আসলে 18,000 টিকিটের মধ্যে নিশ্চিত করেই বাংলাদেশের পরিস্থিতিতে ব্ল্যাকার যারা হন, অর্থাৎ কালোবাজারি যারা করেন টিকিট, তাদের কাছে টিকিট তো যায় এবং যাবে, এবং সেটা কিন্তু আসলে রোধ করা খুব একটা যায় না। আমরা গত ম্যাচেও দেখেছি যে শেষ পর্যন্ত অনেকে টিকিট বাদেও স্টেডিয়ামে ঢোকেন এবং সেটা নিয়ে কিন্তু মিডফিল্ডের একটা রিপোর্টও আপনারা দেখেছেন যে কি পরিমাণ দর্শক তারা স্টেডিয়ামের গেট ভেঙে ভেতরে প্রবেশ করেন। যেহেতু স্টেডিয়ামের যে ভৌগোলিক অবস্থান, মানে যেই ঢাকার যে জায়গাটাতে স্টেডিয়ামটা, সেখানে কিন্তু আসলে দর্শকদের আটকানো খুব কঠিন হয়ে যায় যে কোনো ম্যানেজমেন্টের জন্যই। তাই 18,000 দর্শক ওই যে 4 মিনিটে টিকিট শেষ হয়েছে, এইটা কিন্তু আসলে এখানেই শেষ না। ওই 18,000 দর্শক টিকিট নিয়েও মাঠে ঢুকতে পারবেন কিনা সেটা নিয়েও একটা প্রশ্ন আছে, এবং টিকিট বাদেও যেভাবে দর্শকরা সেখানে ঢুকতে পারে এবং ভারতের বিপক্ষে ম্যাচ, তাই মানুষের আগ্রহ, মানুষের যে ইন্টেন্ট সেটা কিন্তু আসলে অন্য লেভেলের, এবং সেটা শেষ পর্যন্ত কোন দিকে যায় সেটা দেখার জন্য আমরা সবাই মুখিয়ে আছি। নিশ্চিত করেই বাংলাদেশের ম্যাচ একটা বড় ব্যাপার, হামজারা নিশ্চয়ই বাংলাদেশের জন্য জয় ছিনিয়ে আনবে। তাহলেই যারা টিকিট কেটেছেন এত কষ্ট করে তাদের হয়তোবা একটু হলেও সেই স্বস্তি আসবে, এবং যারা টিকিট পাননি তারাও হয়তোবা একটু হলেও সান্ত্বনা খুঁজে পাবেন।